আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের অহংকার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাদের যে মারাত্মক লেভেলের মারাত্মক ধরনের একটা অহংকার ছিল, আত্ম অহমিকা, হিংসা, সেটা ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন Dhaka University Central Students Union DUCSU, এই যে ইলেকশনটা হলো ছাত্র সংসদের, সেখানে কিভাবে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামের ভ্রাতৃপ্রতিম সংগঠন, ছাত্র সংগঠন কিভাবে বিজয়ী হয়েছে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে একটা ভূমিকম্প হয়েছে। মানুষ বলেছে, মিডিয়ার লোকজন, ভূমিধস বিজয় হয়েছে। আঠাশটি পদের মধ্যে ভিপি, জিএস, এজিএস সহ তেইশটি পদই সরাসরি ছাত্র শিবিরের। এদিকে জাকসু, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র সংসদ যেটা, এখানে যে কি রহস্য হয়েছে আপনারা জানেন যে টানা তিন দিন পরে ছাত্র শিবির বিজয়ী হয়েছে। এ কারণে ওই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হচ্ছে, ভিসি হচ্ছে বিএনপির একজন ক্যাডার, ওখানে টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হচ্ছে বিএনপির ক্যাডার, নির্বাচন কমিশনের প্রধান ওখানে বিএনপির ক্যাডার, অন্যান্য শিক্ষক, প্রক্টর, প্রভোস্ট বিএনপির ক্যাডার। তাদের লোকজন দিয়ে নির্বাচন আয়োজন করেছে। সেখানেও দেখেছে বিভিন্ন মিডিয়ার লোকজনের কারণে বা ফাঁকে ফাঁকে কিছু সৎ লোক থাকার কারণে তারা উল্টাপাল্টা করতে পারেনি, শিবির বিজয়ী হয়েছে। কিভাবে সেটা প্রকাশ করবে সেই লজ্জায়, সেই আতঙ্কে তারা তিন দিন পরে মাত্র এগারো এগারো হাজার সামথিং ভোট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তিন দিন পরে তারা ঘোষণা দিয়েছে এবং সত্য যেটা সেটা ঘোষণা দিতে বাধ্য হয়েছে। সেখানে ভিপি পদটা স্বতন্ত্র পদের একজন, সে স্বতন্ত্র পদে যিনি বিজয়ী হয়ে, স্বতন্ত্র পদ, স্বতন্ত্র থেকে লড়াই করে যিনি প্রার্থী হয়ে যিনি ভিপি হয়েছেন, তিনিও ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের হাতে প্রথম জাহাঙ্গীরনগরে মার খেয়েছিল এই হাসিনার সময়। তো এই যে পরিস্থিতি, শেষ দিকের আর কি ঘটনা, মার খেয়েছিল। তো এখন সে হয়েছে ভিপি এবং জিএস এজিএস সহ সেখানেও তেই প্রায় তেইশটি পদ হলো ছাত্র শিবিরের আঠাশটির মধ্যে, সেখানেও শিবিরের ভূমিধস বিজয়। অর্থাৎ বাংলাদেশের এত রাজধানী ঢাকা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো রাজধানী ঢাকার একদম নিকটে, খুবই নিকটে, এবং ঢাকা ইউনিভার্সিটি তো মেট্রোপলিটন সিটির মধ্যে।
তো বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী এই দুটো ইউনিভার্সিটি এখন ছাত্র শিবিরের দখলে চলে গেল একদম ইলেকশনের মাধ্যমে। ওদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো শিবিরের ঘাঁটি হিসেবে পরিচিত। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে চলে গেল ভোটের মাধ্যমে, ছাত্রদল এবং বিএনপির দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, খান খান হয়ে গেল। আমরা পাঁচ আগস্টের পরে তাদের অহংকার দেখেছি, তারা মাটিতে পা দেয় না। যে রিক্সায় চলতে পারতো না সে প্রাইভেট দামি গাড়ি কিনে চলতে থাকলো, জিপ গাড়িতে ব্যবহার করা লাগলো। যে ছোট বাসার ভাড়া দিতে পারে না সে বড় ফ্ল্যাট বাসা নিয়ে থাকলো। কোটি কোটি টাকা তাদের হাতে, চাঁদাবাজি, শত শত কোটি টাকার চাঁদাবাজি, বিভিন্ন ধরনের শোডাউন, মহড়া, মাস্তানি, সন্ত্রাসী, মানুষকে মারা, নিজেরা নিজেদেরকে মেরে ফেলা। এবং জামাত ইসলামের শিবিরকে নিয়ে তারা অট্ট হাসি দিত, তাদের লোকজন, তাদের সাপোর্টার, তারা মনে করছে পাঁচ আগস্টের পরে তা পাঁচ আগস্টের পরে তারা অঘোষিতভাবে ক্ষমতায়, তারা সরকারে। জাস্ট ইউনূস সরকারকে একটা চাপ দিয়েছে ফর্মালিটি নির্বাচনের জন্য, তারাই জিতে যাবে, তারাই সরকারে, তারাই রাষ্ট্র ক্ষমতায়, তারাই গভর্নমেন্টে। সমস্ত জায়গায় তাদের আধিপত্য, সমস্ত প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলোতে, ইনস্টিটিউটগুলোতে, সকল জায়গাতে মাস্তানি, সন্ত্রাসী সন্ত্রাসী চাঁদাবাজিতে অতিষ্ঠ করে ফেলেছে দেশের মানুষকে। তারা মনে করছে আগামী দিনে তারাই ক্ষমতায় আসছে এবং অনেক বোকাশোকা পয়সাওয়ালা মানুষরা তাদেরকে তোয়াজ করা শুরু করে দিয়েছিল, তাদেরকে চাঁদাবাজি, চাঁদার জন্য তাদের তাদেরকে মোটা অঙ্কের চাঁদা দিতে শুরু করেছিল, দিয়েছে, এবং তাদেরকে সমীহ করা শুরু করেছিল। আর তারা ভাবেছিল ভেবেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিসের শিবির, এখানে আমরা জিতবো। আমাদের ছাত্র সংগঠন বিএনপি ভাবছে যে ছাত্র দল জিতবে, কিসের শিবির? ইলেকশনের দিন পর্যন্ত দম্ভ দেখিয়েছে বিএনপির লোকজন। আমি নিজে আমার আমার সাথে পর্যন্ত আলাপ হয়েছে বিভিন্ন লোকজনের। বিএনপি সমর্থকরা বলছে কীভাবে, কিসের জন্য এখানে, কিসের শিবির এখানে, পাকিস্তানি রাজাকার বলে গালিগালাজ করে হচ্ছে। আজকে পরে কি হয় সেটা পরের হিসাব। অন্ততপক্ষে এই ইন্টারিম সরকার যে নির্বাচন দিয়েছে, দুটি ছাত্র সংসদ, দুটি ইউনিভার্সিটি, এখানে বিএনপি ধুয়ে মুছে চলে গেছে। তাদের দম্ভ, তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে, খান খান হয়ে গেছে ভেঙে। এভাবেই মহান আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে বিভিন্ন অহংকারী জাতিকে বিদায় করেছে। আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যেখানে দম্ভ অহংকার থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, এমন একটি সুন্দর বাংলাদেশ আমরা চাই। আসসালামু আলাইকুম।